মোবাইলটা চার্জ হইতেছে না। হ্যাঁ, এটা আমি চেক করছি, এটা ভিতরে বালু, বালুটি পরিষ্কার কইরা দিলে চার্জ হইব। এখন বিল কত করুম?
আট দশ হাজার করা যায় না এটির বিল?
না ভাই, এটা আসলে দুই তিনশো টাকার বিল।
হেই কি কো, আইফোনের কাম আবার দুই তিনশো টাকা হয়নি? তুমি এক কাজ করো, পাঁচ হাজার টাকা বিল করো, বুঝছো? তুমি চা বিস্কুট খাওয়ার লিগে পাঁচ সাতশো রাখো, বাকিটা আমার দিয়ে দিও। আবার যেন না জানে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি কইলো?
না আসলে আমরা ওনার যে সমস্যাটা, ওই সমস্যাটা আর কি দুই তিনশো টাকা দিয়ে ঠিক করি। না ভাইয়ে বলতেছে যে চার পাঁচ হাজার টাকা বিল করতাম।
কত?
দেখো কি করে আমার লাগে।
বান্ধেন বান্ধেন, আবার টাইট করে বান্ধেন। এই ঘরও যেমন করে আপনার, এই দোকানে এমন করছে, অফিসে এমন করছে, আবার আপনার এই যে বাইরের মানুষের লগে এমন করে। চোর তো চোর বানাইছেন, বড় হয়েছে চোর হয়েছে।
এই তুই এত লাফালাফি করস কি লিগা? আমি দেখতাছি না ব্যাপারটা, একে কান মান গরম করে এলাম।
আরে ফাড়াই হালান, ফাড়াই হালাইবেন কি? ওর দুষ্ট আমারে ফাঁসাই দিছে, বুঝেন না আপনি? ফাড়ান।
নিজে একটা ইনকাম করতে পারতেছি পারছেন নি, যেদিন একটা ইনকাম করতে পারবেন সেদিন বড় কথা কইেন।
আমি কোনো কোনো কিচ্ছু করি না, এরপর আমার এতই কথা কইলেন। আমি আজকে ফরত আপনার এই দোকান আর কখনো আমো না, আর আমি নিজে ইনকাম করে দেখামো।
আপন যা কইছস মুখ দিয়ে কিন্তু কইছস, শরম থাকলে আর আইস না, যা ইনকাম করে আনিস, আমরা কামুনে। ইনকাম করতে যাইতেছে, দেখছো আব্বু, ইনকাম করতে যাইতেছে, এটা ছুড়াও।
ভাই রে ভাই, দুনিয়ার কষ্টের কাম। এর তো আমার বাপের মোবাইল ট্রেনিং সেন্টারই বালা। কি করতেছে বাপের লগে তেজ দিয়ে এদিকে আইলাম যে কাম টাম তো ওনা আজকে হাজিরা লই দিব।
ভাই ঠিক আছে, আর কাম করতে পারব না।
কিরে তুই এনো আইছস?
আপনি নাকি আরেন? আমি কইছি নিজের পা নিজে দাঁড়িয়ে যাবো।
নিজের ভাই নিজে দাঁড়াবি কেন? শেষ পর্যন্ত নিজের বাহে চায়ের তলি তো আওয়া লাগলো। আমার এই প্রজেক্টে কাজ চলতেছে, তুই আমার এই প্রজেক্টের দ্বারা আয়া বসছস। কত বড় হারামজাদা তুই।
কাম করছি এত কথা কই ধরুন না। আপনার প্রজেক্ট না কি করছে এটা দেখে কাম করি না। হাফ বেলা হাজিরা দেন আমার।
যা বাক বাইর যা, তোর মা টেনশন করতেছে, বাইর যা। হ্যাঁ আইসা এনো টিয়া নিতে, যত হারামজাদা ফালি এটি সব।
আপনি এন আমার চিল্লাচিল্লি করতেছেন, মানুষ শুনতেছেন।
তো চিল্লা চিল্লি হুননের এনো সময় নাই, এনো সবই আমারই কর্মী। একটা কথা মনে রাখিস, এই দুনিয়া যেনই যাবি ভাই ছায়ের তলেই সবকিছু, এটা মাথায় রাখিস। যা আল্লাহ তুই বাইর যা।
একটা কথা কি বন্ধুরা, নিজের স্বেচ্ছায় কখনো বাবা মাকে কষ্ট দিবেন না। বাবা মা যা আছে তো আছেই, তার বাইরে নিজে কিছু ইনকাম করার চেষ্টা করুন। দিন শেষে ওইটাই আপনার মূল চাবিকাঠি। আর আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, তাদের তো বাবা মারও কিছু নাই। আর একটা কথা হচ্ছে, ইনকাম করার জন্য আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। সেটা যে কোনো স্কিল হতে পারে, যেমন ধরেন car driving, mobile servicing, computer servicing, computer training, যে কোনো কিছু হতে পারে। আর বন্ধুরা, বর্তমান যুগে আমার পক্ষ থেকে বেস্ট চয়েস হচ্ছে মোবাইল সার্ভিসিং। আর এটা কেন নিশ্চয় আপনাদের বলা লাগবে না। আর যারা এক্স্যাক্টলি মোবাইল সার্ভিসিং শিখতে চান, তারা Mizan mobile repairing training centre থেকে।